আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব আমাদের টেকডেনের শোরুমে ইমিকির কি কি smart watch আছে এবং বর্তমান আপডেট প্রাইস। তো imiki কিন্তু শাওমির সাব ব্র্যান্ড। তো সর্বপ্রথম আমরা দেখব এই পাশে imiki এস টি ওয়ান। এই স্মার্ট Watchটি দেখতে পারতেছেন ব্রাউন কালারের, এটা কিন্তু ব্ল্যাক কালারও হয়। তো এই স্মার্ট Watchটিতে কিন্তু পেয়ে যাবেন আপনারা অ্যামোলেড ডিসপ্লে, তাছাড়া সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবেন, রিসিভ করে কথা বলতে পারবেন এবং চব্বিশ ঘন্টা heart rate monitoring, blood oxygen, weather update, music control, step counting, sleep monitoring এবং আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের সকল নোটিফিকেশন কিন্তু এই স্মার্ট Watchটিতে সরাসরি পেয়ে যাবেন। তো এই স্মার্ট Watchটির বর্তমান প্রাইস রয়েছে আমাদের টেকডেনের শোরুমে চার হাজার একশো টাকা এবং টেকডেন থেকে পারচেস করলে কিন্তু পেয়ে যাবেন এক বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি। তো দ্বিতীয় নম্বরে দেখব স্পোর্টি লুকের একটা smart watch Imiki D two. এই স্মার্ট Watchটি কিন্তু স্পোর্টস যারা পছন্দ করে তাদের জন্য। এই স্মার্ট Watchটিতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন AMOLED display, always on display এবং three A T M waterproof, swimming করতে পারবেন, গোসল করতে পারবেন এবং অজু করতে পারবেন। তো এই স্মার্ট Watchটিতেও কিন্তু আপনারা কথা বলতে পারবেন, সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবেন, রিসিভ করতে পারবেন এবং চব্বিশ ঘন্টা heart rate monitoring, blood oxygen, weather update, music control, step counting, sleep monitoring, তাছাড়া মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের সকল নোটিফিকেশন কিন্তু সরাসরি পেয়ে যাবেন। তো এই স্মার্ট Watchটির বর্তমান প্রাইস রয়েছে আমাদের টেকডেনের শোরুমে চার হাজার ছয়শো নিরানব্বই টাকা এবং টেকডেন থেকে পারচেস করলে কিন্তু পেয়ে যাবেন এক বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি। তো তারপরে দেখব ইমিকির সব থেকে জনপ্রিয় smart watch Imiki S T two. ইমিকির সব থেকে কম দামি smart watch বলতে গেলে হয়। এটার কিন্তু চারটা কালার হয়, চারটা কালারই আমাদের টেকডেনের শোরুমে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে গোল্ড কালার, একটা সিলভার, একটা ব্ল্যাক এবং আরেকটা হচ্ছে ব্লু কালার। তো এই স্মার্ট Watchটি দিয়ে কিন্তু আপনারা সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবেন, রিসিভ করতে পারবেন এবং চব্বিশ ঘন্টা heart rate monitoring, blood oxygen, weather update, music control, step counting, sleep monitoring এবং আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের সকল নোটিফিকেশন কিন্তু এই স্মার্ট Watchটিতে সরাসরি পেয়ে যাবেন। তো এই স্মার্ট Watchটির বর্তমান প্রাইস রয়েছে আমাদের টেকডেনের শোরুমে ছাব্বিশশো টাকা এবং টেকডেন থেকে পারচেস করলে কিন্তু পেয়ে যাবেন এক বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি। তো আপনার যদি ইমিকির কোনো smart watch পারচেস করতে চান অবশ্যই আমাদের টেকডেনের শোরুমে চলে আসবেন, এভাবে হাতে ধরে দেখে পারচেস করে নিয়ে যেতে পারবেন, অথবা অনলাইনে পারচেস করতে চাইলে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট। তো এই ছিল imiki সকল স্মার্ট ওয়াচের আপডেট প্রাইস। এরকম আরও নতুন নতুন স্মার্ট ওয়াচের আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।